আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। কিমি, কিমি এর আরবি দুধ। আমরা বলি কিমি এর আরবি দুধ, দুধ এর অর্থ কৃমি। হাসাশিয়া, হাসাশিয়া এর অর্থ অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাশিয়া, হাসাশিয়া তার মানে অ্যালার্জি। জুকাম, জুকাম এর অর্থ সর্দি বা জুখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুকাম বা জুখাম এর অর্থ সর্দি। কাহা, কাহাহা এর অর্থ কাশি। কাহাহা তার মানে কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহাহা। ইসহাল, ইসহাল এর অর্থ ডায়রিয়া। আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল। ইসহাল তার মানে ডায়রিয়া। হারারা, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। কাই, কাই এর অর্থ বমি। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। কাই তার মানে বমি। মাগস, মাগস এর অর্থ পেট ব্যথা। আমরা বলি পেট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস। মাগস তার মানে পেট ব্যথা। সুদা, সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। সুদা তার মানে মাথা ব্যথা। দুঃখা, দুঃখা এর অর্থ মাথা ঘোরা। আমরা বলি মাথা ঘোরা, আরবিতে বলতে হবে দুঃখা। দুঃখা তার মানে মাথা ঘোরা। আলাম, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আলাম তার মানে ব্যথা। মাদি, মাদি এর অর্থ গ্যাস্ট্রিক। আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি। মাদি তার মানে গ্যাস্ট্রিক। রাবু, রাবু এর অর্থ হাঁফানি। আমরা বলি হাঁফানি, আরবিতে বলতে হবে রাবু। রাবু তার মানে হাঁফানি। হাঁফানি এর আরবি রাবু। মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। মারিদ তার মানে অসুস্থ। তবিব, তবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব তার মানে ডাক্তার।
আবার দেখুন, দুধ, দুধ এর অর্থ কৃমি। আমরা বলি কৃমি, আরবিতে বলতে হবে দুধ। দুধ তার মানে কৃমি বা কিরমিরি। হাসাহাসিয়া, হাসাহাসিয়া এর অর্থ অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাহাসিয়া। হাসাহাসিয়া এর অর্থ অ্যালার্জি। জুকাম, জুকাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুকাম। জুকাম তার মানে সর্দি। সর্দি এর আরবি জুকাম। কাহাহা, কাহাহা এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহাহা। ইসহাল, ইসহাল এর অর্থ ডায়রিয়া। আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল। হারারা, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। কাই, কাই এর অর্থ বমি। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। কাই তার মানে বমি। মাগস, মাগস এর অর্থ পেট ব্যথা। আমরা বলি পেট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস। মাগস তার মানে পেট ব্যথা। সুদা, সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। সুদা তার মানে মাথা ব্যথা। দুঃখা, দুঃখা এর অর্থ সিগারেট, মাথা ব্যথা। দুঃখা তার মানে মাথা ঘোরা। আমরা বলি মাথা ঘোরা, আরবিতে বলতে হবে দুঃখা। আলাম, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। মাদি, মাদি এর অর্থ গ্যাস্ট্রিক। আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি। মাদি তার মানে গ্যাস্ট্রিক। রাবু, রাবু এর অর্থ হাঁফানি। মারিদ এর অর্থ অসুস্থ। তবিব এর অর্থ ডাক্তার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে।